গাইজ, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন অথবা মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন অথবা ডাইরেক্ট সেলিং যদি বলা যায়, এই সমস্ত কোম্পানিগুলোতে কাজ করছেন, আপনার যদি টার্গেট থাকে, বা টার্গেট কেন, এটা সবাই চায় যে একজন ভালো লিডার হতে। লিডার মানে যার কথা সবাই শুনবে, যার কথা শুনতে সবাই ভালোবাসে, যার সাথে সাক্ষাৎ করতে সবাই ভালোবাসে, সেই রকম একটা লিডার হওয়ার ভাবনা চিন্তা কিন্তু সবার মনেই থাকে। কিন্তু আপনি দেখবেন অনেক মানুষ এই বিজনেস থেকে লিডার হতে পারে, আবার অনেক মানুষ এই বিজনেস থেকে লিডার হতে পারে না। তাদের হয়তো 1000, 2000, 3000 জনের লিড টিম রয়েছে, কিন্তু কোনো মানুষ তাদের কথা শোনে না। আবার একজন মানুষের 500 জনের লিস্ট রয়েছে বা 500 জনের টিম রয়েছে, সরি 500 জনের টিম রয়েছে, কিন্তু তার কথা সবাই শোনে, সেই হচ্ছে বিজনেসের অ্যাকচুয়াল লিডার। তো এই রকম লিডার আপনি কি করে হতে পারবেন বা একজন লিডারের মধ্যে কি কি গুণাগুণ থাকতে পারে, তার ওপর আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে 5টা থেকে 6টা পয়েন্ট আমি শেয়ার করব, বা 5টা থেকে 10টা পয়েন্ট ধরে রাখুন আমি শেয়ার করব। তো তার জন্য আমার আপনার কাছে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। যদি সেই সময়টা আপনার কাছে থাকে তাহলেই আপনি ভিডিওটা দেখুন, নাহলে আপনি স্কিপ করতে পারেন। তো চলুন আরম্ভ করা যাক সবার ফার্স্ট পয়েন্ট থেকে। দেখুন, লিডার মানে কি? লিডারের যদি আপনি প্রথম 4টে অক্ষর ধরেন, সেটা হলো লিড, মানে টিমকে যে বহন করার ক্ষমতা রাখে। এমন নয় কি টিমকে সে বাহন বানাচ্ছে না, টিমকে যে বহন করার ক্ষমতা রাখে সেই কিন্তু অ্যাকচুয়াল টিম লিডার হয়। অনেকে কি করে যে তাদের সাথে এমন একটা বিহেভিয়ার ক্রিয়েট করে যে সে যেন তাদের বস। আপনি এখানে বস না, আপনি এখানে কারোরই বস না। আপনি টিমকে লিড করতে এসছেন, টিমকে বহন করুন, টিমকে বাহন বানাবেন না। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে থিঙ্ক অ্যাবাউট your team. দেখুন, আপনি আপনার টিমের জন্য কতটা ভাবছেন বা আপনার টিমের জন্য আপনি কতটা করছেন সেটা কিন্তু তাদের নজরে পড়ে। আপনি মনে করুন আপনার কাছে 10 জনের টিম তৈরি হয়ে গেছে, এবার আপনি ভাবছেন যে আমার টিম আপনাকে বহন করে নিয়ে যাবে আর এই 10 জনের থেকে আমি ইনকাম করতে থাকবো। কখনোই কিন্তু আপনার টিম আপনার সাথে কথা বলবে না, বা কখনোই কিন্তু তারা আপনাকে লিডার হিসেবে কখনোই তারা মেনে নেবে না। কারণ একজন লিডারের প্রথম কোয়ালিটি যেটা বললাম যে আপনি আপনার টিমের জন্য ভালো ভাবুন, বা টিম কী করে ভালো করে কাজ করতে পারবে। আপনি প্রথম 5 থেকে 6 বছর কোথাও দেখবেন না যে আপনার টিম কতটা কাজ করছে। আপনার টিম যেটা আপনাকে দেবে সেটা আপনার কাছে হবে বোনাস। আপনি আপনার লিস্ট ধরে কাজ করতে থাকুন, সাথে এদেরকে শেখাতে থাকুন, টিমকে শেখান যে তারা কি করে কাজ করতে পারবে, টিমকে হেল্প করুন যে তারা কি করে বিজনেসটা ইমপ্রুভ করতে পারবে। কোনো টিম যদি কাজ না করতে পারছে, তার নিচে স্পিল ওভার দিয়ে তার টিমটাকে তৈরি করে দিন, যাতে সে ইনকাম করতে পারে, যাতে সে মোটিভেট হতে পারে, যাতে সে আপনার প্রতি কৃতজ্ঞ হয়ে থাকতে পারে যে হ্যাঁ, এই দাদাটা আমাকে হেল্প করেছিল বলেই আজকে কিন্তু আমি এই বিজনেস থেকে এরকম জায়গায় আসতে পেরেছি। তাহলে কিন্তু সে আপনাকে লিডার হিসেবে মেনে নেবে।
চলুন আসা যাক দ্বিতীয় নম্বর পয়েন্ট, সেটা হলো মেজাজ কখনো গরম করবেন না। দেখুন, একজন লিডার সে কিন্তু কখনোই হট মাইন্ডেড হয় না, সে কিন্তু সবসময় কোল্ড মাইন্ডেড হয়। দেখুন আপনি যে কোনো লিডারকে দেখে নিন, সে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি কেন, যে কোনো জায়গায় যদি কোনো মানুষ লিডার হয়েছে তার একটা কারণ তাদের কোল্ড মাইন্ডসেট। আপনি দেখুন না, যারা যারা মাথা গরম করে, ধরুন আপনি একজন সিনিয়র, আপনি আপনার টিমমেটসকে বা আপনার সাথে যে কাজ করছে তাকে আপনি বলে দিলেন তুই এই জিনিসগুলো করতে কেন করতে পারিসনি, তুই এই জিনিসগুলো কেন ভালো করে করতে পারিসনি, এইটা কি করছিস, তোকে দিয়ে কিছু হবে না। সে কিন্তু কখনোই আপনাকে একজন ভালো লিডার হিসেবে কখনোই গণ্য করবে না। সে হয়তো আপনাকে সামনে সম্মান করবে, কিন্তু আপনার পিছনে আপনাকে গালি দেবে। তো আপনি কখনোই তার সামনে একজন ভালো লিডার হতে পারবেন না। তো চেষ্টা করুন নিজের মাথাটাকে ঠান্ডা রাখার, তাদেরকে বোঝানোর। 3 নম্বর কোয়ালিটি, সেটা হলো যে টিমকে সবসময় শেখান, টিচ। আপনার টিমে কোন মেম্বার বা কোনো অ্যাসোসিয়েট, ধরুন তার কাজ করতে অসুবিধা হচ্ছে, সে কেন কাজটা করতে পারছে না, তাকে লিস্ট বিল্ডিং শেখান, তাকে ইনভাইটিং করা শেখান, তাকে প্রেজেন্টেশন করা শেখান। আপনার টিমে যত বেশি ওয়ার্কার অ্যাক্টিভ থাকবে, যত বেশি অ্যাসোসিয়েট অ্যাক্টিভ থাকবে, তত বেশি কিন্তু আপনার টিমে ডিডি জেনারেট হবে আর আপনার টিমটা কিন্তু বাড়তে থাকবে। আপনি মনে করুন আপনার কাছে 100 জনের টিম রয়েছে, কিন্তু তার মধ্যে থেকে 10 জন কাজ করছে, আর একজনের কাছে 50 জন রয়েছে, তার কাছে থেকে 30 জন কাজ করছে। তো এখানে কোথায় গ্যাপটা হচ্ছে বা কার টিম আগে গ্রো হতে পারে, আপনার কি মনে হচ্ছে? যার 50 জনের মধ্যে 30 জন অ্যাক্টিভ থাকছে, 30 জনকে অ্যাক্টিভ রাখতে গেলে আপনাকে কি করতে হবে? ডেলি তাদের সাথে কমিউনিকেশান রাখতে হবে। তো সেটাই হলো আমাদের ফোর্থ পয়েন্ট, সেটা হলো কমিউনিকেশান উইথ your team. সেটা হলো কমিউনিকেশান উইথ your team. আপনার টিমে কতজন অ্যাসোসিয়েট কাজ করছে, 50, 100, প্রত্যেক মানুষকে যদি আপনার সম্ভব হয় আজকে আপনি এতজনের সাথে কথা বলবেন, পরের দিন আপনি এই টিমের সঙ্গে কথা বলবেন। আপনার লেফট রাইট অনুযায়ী তো টিম তৈরি হচ্ছে। আজকে আপনি রাইট সাইডের টিমের সাথে কথা বলুন, কালকে আপনি পরের সাইডের টিমের সাথে কথা বলুন। ফিফথ পয়েন্ট, সেটা হলো সেলফ টার্গেট। দেখুন, আপনি কিন্তু কখনোই কোনো টিমকে টার্গেট দেবেন না।
আপনি যাদেরকে ফোন করছেন বা যাদের সাথে কমিউনিকেট করছেন, দেখুন আপনি তো আপনার পক্ষে তো সবার সাথে কমিউনিকেট করা সম্ভব হবে না। আপনি বেছে নিন যে কোন কোন অ্যাসোসিয়েটরা ভালো করে কাজ করছে এবং তাদেরকে শিখিয়ে দিন যে তারা কী করে নিজের টিমের সাথে কমিউনিকেট করবে। তো আপনি তাদের থেকে একটা সেলফ টার্গেট নিন যে বাবু বা ভাই, এই সপ্তাহে তুমি কটা ডিডি দিতে পারবে, what is your target, আর তুমি কটা দিতে পারবে, তোমার এতজনের টিম রয়েছে, তুমি এই সপ্তাহে কী টার্গেট রেখেছো, কটা ডিডি তুমি এখান থেকে দিতে পারবে। তো সেই সেলফ টার্গেট কিন্তু আপনাকে করাতে হবে। 6 পয়েন্ট, সেটা হলো গোল সেট, যেটা কোনো স্কুলের কলেজের কোনো টিচার কোনো কেউ করায়নি, যেটা হচ্ছে গোল সেট। আপনার টিমে যে সমস্ত অ্যাসোসিয়েট অ্যাক্টিভ থাকুক অথবা না থাকুক, তাকে আপনি হাতে ধরে গোল সেট করাবেন। অ্যাক্টিভ থাকুক অথবা না থাকুক, আপনি কিন্তু তাদেরকে হাতে ধরে গোল সেট করবেন যে কেন ওই বিজনেসটা সে করবে, তার ওয়াই পার্টটা কী, কেন সেই বিজনেসটা করবে, সেই ওয়াই পার্টটা কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে। গোল সেটটা কিন্তু আপনাকে তাকে করাতে হবে যে কেন সে বিজনেসটা করবে, কেন সে অন্য কোনো কাজ থেকে এই জিনিসটাকে বেশি ফোকাস করবে। অ্যান্ড নাম্বার 7, সেটা হলো প্ল্যানিং। সে যে গোল সেটটা আপনি তাকে করে দিলেন, তার জন্য কি কাজ তাকে করতে হবে তার উপর একটা কিন্তু প্রপার প্ল্যানিং আপনাকে তাকে দিতে হবে যে সে কি করে আগামী 5 থেকে 7 মাসে আপনি যে বাইকের ড্রিম সেট করিয়েছেন বা আপনি যে আইফোনের ড্রিম সেটটা করিয়েছেন, তার জন্য তাকে কী কী করতে হবে, আর পুরো হেল্প অ্যান্ড সাপোর্ট কিন্তু আপনার থেকে থাকতে হবে। আপনি কি রেডি? লিডার হতে গেলে কিন্তু আপনাকে প্রথমে বলছি, আপনাকে টিমের বাহন হতে হবে, টিমকে বহন করতে হবে, টিমকে বাহন বানালে চলবে না। বোঝা গেল? টিমকে বহন যে যত করতে পারবে তার তত বেশি টিম তৈরি হবে। আপনার কাছে দুটো কাঁধ রয়েছে, আপনি দুটো কাঁধে যতজন মানুষের বোঝা তুলতে পারবেন, আপনার কাছে ঠিক ততজনেরই টিম তৈরি হবে। কারণ ভগবান আমাদেরকে দেখে যে একে আমি দেবো, এ কি আদৌ এদেরকে বহন করতে পারবে নাকি এদেরকে বাহন বানিয়ে চলবে। তো সেটা কিন্তু আপনার ওপরে। আর আপনি আপনার মতো আপনার টিমে যতজনকে লিডার তৈরি করতে পারবেন, তত কিন্তু আপনি অটোমেটিক্যালি একজন বাহনের তৈরি করে নেবেন। তো তার জন্য সময় লাগবে, তার জন্য আপনাকে শুরু থেকে কাজটা করতে হবে, আপনাকে ভালো করে নিজের সমস্ত কাজগুলোকে মন দিয়ে করতে হবে। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।